হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে নতুন একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব, যেখান থেকে মূলত আপনারা ইউটিউবের ভিডিওর মতো ভিডিও দেখে ইনকাম করা যাচ্ছে, সেখান থেকে আপনারা মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে পারবেন। যে অ্যাপ্লিকেশনটার সাথে সবাই পরিচিত রয়েছেন এবং এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন, এটা কতটুকু সত্য নাকি এটা মিথ্যা, এখান থেকে কি আপনারা টাকা পাবেন কি পাবেন না, আজকের এই ভিডিওতে রয়েছে সমস্ত ডিটেলস নিয়ে আজকের এই ভিডিও। সো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে শুরুতে একটা অনুরোধ থাকবে। অনুরোধটি হলো, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, মন থেকে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে এখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেওয়ার পর প্রিয় ভিউয়ার্স, এখান থেকে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন, এটার উপর ক্লিক করে দিয়ে অল প্রেস করে দিবেন প্রতিটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর প্রিয় ভিউয়ার্স, একটি লাইক করবেন ভিডিওতে, একটা লাইক করতে কিন্তু কোনো টাকা লাগে না। সো ভিউয়ার্স, এই কাজটুকু করতে কোনো প্রকার টাকা পয়সা কোনো কিছু লাগে না, তাই এই কাজটা করে দিবেন। আর আপনি আপনার মূল্যবান কমেন্টটা অবশ্যই অবশ্যই কমেন্টে করে দিবেন, কেননা আপনার যেটা ভালো লাগে আপনি অবশ্যই এই কমেন্ট বক্সে জানালে আমরাও উপকৃত হই, পাশাপাশি যারা এ বিষয়ে জানতে চায় আপনাদের মাধ্যমে তারা কিন্তু জানতে পারে। অনেকেই আছে ভিডিওটা দেখার আগে কমেন্টগুলো চেক করে থাকেন। সো ভিউয়ার্স, চলুন আজকে যে অ্যাপটা সম্পর্কে কথা বলতে যাচ্ছি, অ্যাপসটির নাম হচ্ছে মাহফিল অ্যাপ্লিকেশন। সো প্রিয় ভিউয়ার্স, এটা থেকে কিন্তু ইউটিউবের মতো ইনকাম করা যাচ্ছে মনিটাইজেশন করে। সো এখান থেকে আপনারা কি করবেন, কিভাবে কাজ করবেন, তার জন্য আমরা মাহফিল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে দিলাম। তো মাহফিল অ্যাপ্লিকেশনটা কিন্তু বাংলাদেশের একটি অনুমোদিত অ্যাপ্লিকেশন। এটা ওপেন করার সঙ্গে সঙ্গে দেখতে পারতেছেন, এই যে দেখেন এখানে শর্ট ক্লিপস নামে অনেকগুলো অপশন রয়েছে এবং এখানে কিন্তু এই যে দেখেন ইউটিউবের ভিডিওগুলো রয়েছে সেম টু সেম। হ্যাঁ, এখান থেকে নিউজ চ্যানেল রয়েছে, তারপরে হচ্ছে এখান থেকে এই যে দেখতে পারতেছেন, দেখেন এখানে প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এই অ্যাপসের মাধ্যমে বিভিন্ন কিছু দেখতেছে। তবে এখান থেকে কিন্তু আপনার হালাল মুক্তভাবে এখানে কাজ করতে পারবেন, কারণ এখানে কোনো প্রকার অশ্লীল অ্যাড বা আদার্স কোনো কিছু এই অ্যাপ্লিকেশনটির মধ্যে থাকবে না। যেরকম আমরা ইউটিউব ভিডিও দেখি, কখনো কখনো দেখা গেল যে এইটিন প্লাস কন্টেন্টের অ্যাডস, তারপরে হচ্ছে গিয়ে জুয়া পতিত অ্যাডস, এগুলো আসে, কিন্তু এখানে আপনারা এরকম কোনো অ্যাডস পাবেন না। সো এই অ্যাপ্লিকেশনটা থেকে আপনারা কিন্তু নির্দ্বিধায় ইনকাম করতে পারবেন। হ্যাঁ, তো এই যে দেখেন এখান থেকে আমরা এটাতে ক্লিক করলাম অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন লাইভ কয়টা ভিডিও আপলোড দিচ্ছেন, ডাউনলোড। হ্যাঁ, সো এগুলা কিন্তু বিস্তারিত দেওয়া আছে। তো প্রিয় ভিউয়ার্স, এখন বিষয় হচ্ছে আমরা দেখতে পারতেছি ক্লিপস। হ্যাঁ, তো এই ক্লিপসের এখানে ক্লিক করলাম। এই ক্লিপসের এখানে যখন আমরা ক্লিক করে দিব, সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পারবেন এখান থেকে কিন্তু এমন একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে, ঠিক আছে। তো এখন আপনি অপেক্ষা করুন। হ্যাঁ, তো ভিউয়ার্স, এখন আমরা এখান থেকে সমস্ত ডিটেলস আমরা জানতে পেরেছি। হ্যাঁ, সো এখন বিষয় হচ্ছে এখান থেকে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই কিন্তু দেখা গেল যে ইনকামটা করতে পারবেন মনিটাইজেশনের মাধ্যমে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো কিভাবে মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করবেন সেই বিষয় নিয়ে এবার আমরা আলোচনা করব। হ্যাঁ, এটা একদম সম্পূর্ণ বাংলাদেশি অ্যাপ্লিকেশন। তো এখানে কিন্তু অনেক অনেক ভাই রয়েছেন কাজ করছেন। হ্যাঁ, তো আমি যেটা নিজের চোখে দেখতেছি বা আমরা এটা সম্পর্কে আলোচনা করে জানতে পেরেছি। তো আপনারা অবশ্যই অবশ্যই এখানে কাজ করবেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমার অনুরোধ রইল, এটা ভালো একটা গুড অ্যাপ্লিকেশন, কেননা এখানে হচ্ছে ইসলামিক অ্যাডগুলো বেশি পাবেন, ঠিক আছে? সো হালাল মুক্ত যে অ্যাডগুলো আছে সেগুলো পাবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো দেখা হবে তাহলে নতুন আরও একটি ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।